আশা করি আপনারা থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে কোন বিষয়ে আলোচনা করতে চলেছি। আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান একেবারে অন ক্যামেরায় বলছে যে ব্যারাকপুরের ISF এর প্রার্থী অর্জুন সিং এর থেকে 50 লাখ টাকা নিয়েছে। 50 লক্ষ টাকা অর্জুন সিং এর থেকে ISF এর প্রার্থী নিয়েছেন, একেবারে কিন্তু প্রকাশ্য তিনি বলেছেন আমডাঙ্গার বিধায়ক। এটা নিয়ে একেবারে সোশ্যাল মিডিয়ায় তোড়পাড়। CPM এর নেতা নওশাদ সিদ্দিকীকে কটাক্ষ করে বলছে যে নওশাদ সিদ্দিকী তো বলে যে আমার দলের কোনো নেতাকে যদি কেউ মিথ্যা প্রচার করে তাকে টেনে হাইকোর্টে তুলবো, তাহলে আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমানকে টেনে কোর্টে নিয়ে যাক। উনি তো প্রকাশ্য বলছেন যে ব্যারাকপুরের ISF প্রার্থী অর্জুন সিং এর থেকে 50 লক্ষ টাকা নিয়েছে। দর্শক, আপনাদেরকে সেই ভিডিও দেখাবো।
মিডিয়ার মাধ্যমে আমি দেখেছি যে আমডাঙ্গার বিধায়ক একেবারে অন ক্যামেরা তিনি বলছেন যে ISF এর প্রার্থী উনি তাকে চেনেন এবং অর্জুন সিংয়ের কাছ থেকে 50 লক্ষ টাকা নিয়ে তার সঙ্গে একটা চুক্তি করেছে, যেহেতু তার সব ভোট যাতে অর্জুন সিংয়ের সে দেয়, এই চুক্তি হচ্ছে 50 লক্ষ টাকার বিনিময়ে। নওশাদ সিদ্দিকী তো অনেকবার অনেক মিটিংয়েই উনি বলেন যে না, আমার দল টাকা নেয়নি, এসব মিথ্যা কথা। এবং এই সমস্ত মিথ্যা যারা মিথ্যাচার করবে, আমি 5 টাকার কলম আমার কাছে আছে, আমার কর্মীদের যদি কেউ আক্রমণ করে, আমার বিরুদ্ধে যদি কেউ মিথ্যা প্রচার করে, তাদের টেনে নিয়ে গিয়ে আমি হাইকোর্টে তুলব, কোর্টে টেনে তুলব। তো আমি আপনাদের এই মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি নওশাদ সিদ্দিকীকে বলতে চাই, ISF এর চেয়ারম্যানকে, যে এই যে বক্তব্য রেখেছেন আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান, তাহলে ওনাকে টেনে কোর্টে নিয়ে যাক। উনি তো প্রকাশ্যে বলছেন উনি জানেন, ওনার কাছে সব খবর রয়েছে, তাহলে টেনে নিয়ে যাক কোর্টে, তাহলে বুঝতে পারবো যে সত্যি মিথ্যাটা ধরা পড়বে।
এই ISF তোমরা কেন করছো? তোমার এই প্রার্থীকে জিজ্ঞাসা করে দেখো, তোমার প্রার্থী জিতবে কি জিতবে না। এসছে বিজেপির সহায়ক হিসেবে। আমার কাছে পরিষ্কার খবর আছে, অর্জুন সিং এর কাছ থেকে 50 লক্ষ টাকা নিয়েছে, আমি ওকে চিনি।